যে ভয়ে মাঠে খেলা দেখতে আসেন না তামিমের স্ত্রী। ক্রিকেটের কথা মনে পড়লেই তার মুখটিও ভেসে ওঠে সবার মনে। বাংলাদেশের মারকুটে একজন খেলোয়াড়, যার নাম তামিম ইকবাল। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এ পর্যন্ত সবচেয়ে সফল ও দীর্ঘস্থায়ী ওপেনার তিনি। এদেশের ক্রিকেটে খান পরিবারের অবদানও অনেক। চাচা আকরাম খানের হাত ধরেই আইসিসি ট্রফি জয়ের পরেই বিশ্বকাপের দ্বার খুলে যায় বাংলাদেশের। এরপর বর্তমানে তো রীতিমতো রূপকথার মতোই এগিয়ে চলেছে বাংলাদেশের ক্রিকেট। বর্তমান ক্রিকেটে অন্যতম পরাশক্তিতে পরিণত হওয়া বাংলাদেশের সেরা পারফর্মারদের একজন তামিম ইকবাল। মাঠে দুর্দান্ত ক্রিকেট খেলা তামিম ব্যক্তিজীবনে দারুণ সুখী মানুষ। স্ত্রী আয়েশা সিদ্দিকাকে নিয়ে বেশ ভালোই আছেন তারা। তবে একটি ভয়ে মাঠে এসে স্বামীর খেলা দেখা বন্ধ করে দিয়েছেন তামিম ইকবালের স্ত্রী। সাকিব আল হাসানের স্ত্রীর সঙ্গে এক দর্শকের নোংরামির ঘটনার পরপরই এ সিদ্ধান্ত নেন তিনি। এ ধরনের কোনো পরিস্থিতিতে পড়ার ভয়ে মূলত মাঠে এসে খেলা দেখতে চান না তামিম ইকবালের স্ত্রী। সর্বশেষ বিপিএল খেলার সময় মাঠে এসেছিলেন তামিমের স্ত্রী আয়েশা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।